Purulia র পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়েছিল। শুক্রবার বিকেল 5টা নাগাদ পাড়া ব্লকের ঝাঁপড়া হাই স্কুলে এই অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানের শুরুতে মনীষীদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। তারপরে আগত নেতৃত্বদের ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিনের বিজয় সম্মেলনীর সভায় মানুষের সমাগম এক জনসভার রূপ ধারণ করে। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব লোচন সোরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা সহসভাপতি উমাপদ বাউরি, পাড়া ব্লক সভাপতি মনোজ শাহবাবু, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন শাখা সংগঠনের ব্লক ও জেলা ও রাজ্য নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সভায় আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ব্লকের সংগঠনকে আরও মজবুত করার বার্তা দেন আগত নেতৃত্বরা।
করে নিচ্ছে আমাদের মাইনরিটি ব্লক সভাপতি শামীম দা বন্দ্যোপাধ্যায় মহাশয়, পুলক বাউরি মহাশয়, স্বপন বাউরি নেই। আমাদের মহিলা সভানেত্রী সম্মানীয় মিনু বাউরি মহাশয়কে বরণ করে নিচ্ছেন মনোজ দা।
আমাদের মধ্যে তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনন্যা ব্যানার্জি, অনন্যা ব্যানার্জি, তুমি যেখানে আছো মঞ্চে এসো।
তথা পাড়া ব্লক পাড়া বিধানসভা প্রাক্তন বিধায়ক নবনিযুক্ত ব্লক সভাপতি মনোজ বাবুকে বরণ করছেন আমাদের মনোজ বাবু মঞ্চে আসুন। মনোজ বাবুকে বরণ করছেন আমাদের সন্ন্যাসী সিং।
আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদেরকে আমি সেলুট জানিয়ে আপনারা যে পরিশ্রম করে আজকে এত মানুষকে সমাগম হয়ে আনতে পেরেছেন তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আগামী দিন তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে পাড়া বিধানসভার মধ্য দিয়ে, কারণ আপনারা জানেন আমাদের একটা খবর আছে যে পাড়া trinamool congress খুব দুর্বল, কিন্তু পাড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস যে দুর্বল নয়। আজকে আপনাদের প্রচেষ্টা, আপনাদের লড়াই, আপনাদের পরিশ্রমের ফল আজকে আমরা পেয়েছি। তাই আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে নতমস্তককে আমি আপনাদেরকে প্রণাম জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তথা আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সারা রাজ্যে বিজয়া সম্মেলনের অনুষ্ঠান চলছে। আজকে আমাদের পাড়া ব্লকের সমস্ত নেতৃত্বের চেষ্টায় আজকে আমাদের যে সভা বিজয় সম্মেলন, সেই সম্মেলন সফল হয়েছে বলে আমরা মনে করি। আগামী দিনে এই একতা আমাদের সকলকে সকলের প্রচেষ্টায় বজায় রাখতে হবে। আগামী বিধানসভা নির্বাচনে bjp র যে চক্রান্ত, bjp র যে ষড়যন্ত্র, bjp র উন্নয়নকে বন্ধ করার যে চক্রান্ত, সেই চক্রান্ত আপনাদের সবাইকে মিলে, আমাদের সকলে মিলে এই চক্রান্তকে বন্ধ করতে হবে, এই ষড়যন্ত্রকে শেষ করতে হবে। এই বলে সকলকে আবার শুভেচ্ছা।
আমরা বুঝিয়ে দেব পাড়া ব্লক তৃণমূল কংগ্রেস দুর্বল নয়। আমাদের হয়তো হয়ে গেছে ছোট্টখাটো ভুলের জন্য আমরা বিধানসভা হেরে গেছি 2021 সালে। আগামী বিধানসভা নির্বাচনে এখান থেকে শপথ নিয়ে বাড়ি যাবেন। 2026 সালের বিধানসভা নির্বাচন আমাদের তৃণমূল কংগ্রেসের পাখির চোখ। এই নির্বাচন আমাদের মরণপণ লড়াই দিয়ে পাড়া বিধানসভা থেকে পাড়া বিধানসভা প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এই শপথ নিয়ে সকলে বাড়ি যাবেন, নিজের নিজের বুথকে শক্তিশালী করবেন, নিজের নিজের অঞ্চলকে শক্তিশালী করবেন এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এক পথে চলবেন। একটাই পথ, একটাই মত।
যেভাবে আঘাত করে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য চক্রান্ত করছে, সেই সিপিএম এর উদ্দেশ্যে বলে যেতে চাই, শুনলে মালিক শুনলে মজুদদার, তোদের প্রাসাদে জমা আছে কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারার শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
আমার প্রণাম। এটা আজকে শুধু পাড়া ব্লকের বিজয়া সম্মেলন নয়, আমি যা দেখতে পাচ্ছি এটা জনসমাবেশে পরিণত হয়ে গেছে। সবাই জানেন বিজয়া কি এবং কেন কেন আমরা বিজয়া করি, বিজয়া সম্মেলন করি। মা দুর্গা তার ছেলে মেয়ে, কার্তিক গণেশ।
পাঠাতে হবে যাতে বিধানসভায় বিরোধী দলের ওই তার কাটা শুভেন্দু, তিনি বিরোধী দলের নেতা করতে থাকে, তাকে যাতে বিরোধী দলের কোনো তকমা না থাকে, সেই সুনিশ্চিত দিকে করতে হবে। 250-এর আসনকে সিপিএম বিধানসভায়।
শেষ হয়ে আজকে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আজ আমাদের 17 তারিখ এই বিজয়া সম্মেলনে আপনারা আপনাদের সবাইকার ডাকে আপনারা উপস্থিত হয়ে সবার চাইতে বড় মাঠটা আপনারাই পেলেন এবং আপনারাই সর্বে সর্বা। আপনাদের চাইতে বেশি লোক কোথাও হয়নি। এরপরে যেটা হয়েছিল সেটা বাঘমুন্ডিতে হয়েছিল, মানে পাড়া ফার্স্ট আর বাঘমুন্ডি সেকেন্ড।
যাই হোক, আমি বলতে
আমরা সবাই মিলে প্রত্যেকটা আমাদের যে ব্লক কমিটি আছে, কোর কমিটি আছে, অঞ্চল কমিটি আছে এবং আমাদের যে বুথ বিশেষ করে তাদের সমস্ত মানুষের প্রচেষ্টায় আজকে আমরা এই সফল হয়েছি। এটা ব্লক সভাপতি চেঞ্জ হয়েছে বলে যে বিরাট কিছু হয়েছে তা আমি মনে করি না। আমি এইটুকু চেষ্টা করেছি, প্রত্যেকটা বুথে বসার চেষ্টা করেছি, অঞ্চলে বারবার বসার চেষ্টা করেছি এবং আমার কোর কমিটি বা আমার ব্লকের যারা আছেন তারা সবাই আমাকে সহযোগিতা করেছেন। মহিলা আছে, এসসি আছে, মাইনরিটি আছে, সবার সহযোগিতায় আজকে আমরা এটা সফল হয়েছি। আমি যদি বলি আমি একাই করেছি, ব্লক সভাপতি হয়েছি বলে দারুণভাবে হয়েছে, সেটা আমি মনে করি না। আমাদের পাড়া ব্লক যথেষ্ট trinamool congress বিগত দিনেও শক্তিশালী ছিল, আজও trinamool congress শক্তিশালী এবং আগামী দিন আমাদের সকলের প্রচেষ্টায় প্রত্যেকটা মানুষের সহযোগিতায় আমরা trinamool congress আগামী দিন পাড়া ব্লক থেকে আমরা জয়লাভ করব, এটা আমাদের পুরো বিশ্বাস আছে।
গতবারে বিধানসভায় আপনাদের ভরাডুবি হয়েছিল, এবার
না, ভরাডুবি ঠিক বলবো না। আমরা গতবারে 4000 ভোটে আমরা হেরেছিলাম। সেই 4000-এর মধ্যে পাড়া ব্লকের সংখ্যাটা অনেক কম ছিল। আমাদের চেলিয়ামার ব্লকে আমাদের রেজাল্ট একটু বেশি ভোট আমরা হেরেছিলাম এবং লোকসভা নির্বাচনও আমরা সেই সময় একটা মোদির ব্যাপারটি ছিল, প্রধানমন্ত্রীর ভোট, সেই ভোটটা একটা অসুবিধা হয়। এখানে একটা হিন্দু মুসলমান ওরা খেলে bjp সবসময়, কিন্তু এইবার আমাদের দিদির ভোট, সেই ভোট আমার মুখ্যমন্ত্রীর ভোট, কে মুখ্যমন্ত্রী হবে তার ভোট, সেখানে আমাদের বিকল্প পশ্চিমবাংলায় আজও mamata banerjee হয়নি, আজও অভিষেক ব্যানার্জির কোনো বিকল্প নেই। বাংলার মানুষ, পাড়ার মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং জেতাবে।
মূলত এই সম্মেলন থেকে দলীয় কর্মীদের কি বার্তা দেওয়া হচ্ছে?
দলীয় কর্মীদের বার্তা একটাই যে আমাদের ভোট আসন্ন, সে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমাদের যে বিভিন্ন মতামত আছে বা আমাদের ক্ষোভ আছে সেগুলো আমাদেরকে দূর করতে হবে এবং সংঘবদ্ধ হয়ে আমাদেরকে জেতাতে হবে।
ধন্যবাদ।